সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে রাজ্য জুড়ে পালিত হলো ৭৭তম প্রজাতন্ত্র দিবস। কিন্তু বিশালগড় মহকুমায় এই পবিত্র দিনের অনুষ্ঠান ঘিরে উঠে এলো চরম অব্যবস্থাপনার ছবি। জাতীয় পতাকা উত্তোলন থেকে শুরু করে অতিথি আপ্যায়ন সর্বত্রই পরিলক্ষিত হয়েছে গুরুতর ত্রুটি। বিস্তারিত দেখুন টিভি স্ক্রিনে। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বিশালগড় মহকুমা প্রশাসনের উদ্যোগে অফিস টিলা কালীবাড়ি মাঠে অনুষ্ঠিত হলো মূল সরকারি অনুষ্ঠান। কিন্তু এবছর এই অনুষ্ঠানে ধরা পড়ে চরম গাফিলতির চিত্র। ত্রুটিপূর্ণ সাউন্ড সিস্টেম গোটা অনুষ্ঠানের মূল আবেগ ও গাম্ভীর্যকে ম্লান করে দেয়। জাতীয় পতাকা উত্তোলনের ক্ষেত্রে দেখা যায় মারাত্মক ত্রুটি। অগ্রিম প্রস্তুতি ও তদারকির অভাবে নির্ধারিত উচ্চতার প্রায় 1.5 ফুট নিচে স্থাপন করা হয় জাতীয় পতাকাকে, যা নিয়ে ব্যাপক ক্ষোভ ছড়ায়। অন্যদিকে অনুষ্ঠানে উপস্থিত মুখ্য অতিথি বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্য অতিথিদের প্রতি প্রদর্শিত হয়নি ন্যূনতম সৌজন্যতা। বসার নির্দিষ্ট স্থান থাকলেও সম্মান প্রদর্শনের কোনো রীতি মানা হয়নি। বরাবরের মতো রিসা পরিয়ে অতিথি সংবর্ধনার ব্যবস্থাও ছিল না।
মণ্ডলী এলাকাবাসী প্রত্যেককে প্রজাতন্ত্র দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। এই প্রজাতন্ত্র দিবস আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ভারতবর্ষ যেই গণতান্ত্রিক দেশ, এই গণতান্ত্রিক পরিকাঠামোতে আমরা প্রত্যেক বছর 26 তারিখ দিনটি, 26শে জানুয়ারি আমরা উৎসবের সহিত নিষ্ঠার সঙ্গে আমরা প্রত্যেকটা জায়গায় পালন করে থাকি।
এদিন অনুষ্ঠান মঞ্চে এসব বিষয় নিয়ে প্রকাশ্যে ক্ষোভ উগরে দেন উপস্থিত সাধারণ মানুষ ও বিভিন্ন মহলের জনপ্রতিনিধিরা।